শিবমদা, আমাদের গ্রামে একজন ভদ্রলোক লেবার কন্ট্রাক্টরি ব্যবসা করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছে। আমিও এই লেবার কন্ট্রাক্টরি ব্যবসা শুরু করতে চাই, কিন্তু কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না। আপনি যদি এই বিষয়ে একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করেন আমার জন্য ভীষণ হেল্প হয়। দেখুন, আপনি রিকোয়েস্ট করেছেন আর আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব যে একজন লেবার কন্ট্রাক্টর আপনি কিভাবে হবেন এবং এই লেবার কন্ট্রাক্টরি ব্যবসা কিভাবে শুরু করবেন। But details step by step আলোচনা করার আগে আপনাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দেওয়ার জন্য। আজকে বাংলার প্রত্যেকটা মানুষ যেভাবে বেঙ্গল ডিটারজেন্টের প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা বাংলার নাম্বার ওয়ান কোম্পানি হয়ে যাব। দেখুন, আপনি লেবার কন্ট্রাক্টরি ব্যবসা শুরু করতে চান, তো এখানে লেবার, এই লেবারের মধ্যে দু রকমের লেবার হয়, একটা হচ্ছে স্কিল লেবার আর একটা হচ্ছে আনস্কিল লেবার। স্কিল লেবার কারা? স্কিল লেবার হচ্ছে যাদের কিছুর উপরে, কোনো কাজের উপরে নলেজ আছে, দক্ষতা আছে, তারা হচ্ছে স্কিল লেবার। আনস্কিল লেবার হচ্ছে যাদের কোনো দক্ষতা নেই, পড়াশোনা খুব একটা জানে না, তারা যে লেবারগুলো থাকে। এবার এই আনস্কিল লেবার কোথায় কোথায় ম্যাক্সিমাম থাকে জানেন? কনস্ট্রাকশন কোম্পানিতে থাকে। কনস্ট্রাকশন কোম্পানিতে যেসব কাজ করে সাইডে ম্যাক্সিমাম কিন্তু আনস্কিল লেবার। ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আনস্কিল লেবারের প্রচুর দরকার হয়, বা কোনো প্রোডাকশন কোম্পানিতে মানে ফ্যাক্টরিতে বেশ কিছু লেবার দরকার হয় আনস্কিল লেবার। রোড কন্ট্রাক্টর যারা আছে তাদের আন্ডারে প্রচুর আনস্কিল লেবারের দরকার হয়। এবার ধরে নিন আপনি সবার প্রথমে ঠিক করুন যে আপনার কাছে কি ধরনের লেবার আছে। যদি আনস্কিল লেবার থাকে, মানে এদের কোনো দক্ষতা নেই, পড়াশোনা তেমন কিছু জানে না, কিন্তু এরা যে কোনো কাজ করতে পারে, এরা ফ্যাক্টরিতে কাজ করতে পারে, কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে পারে, রোড কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে পারে, অর্থাৎ এই ধরনের লেবার যারা থাকবে তারা আপনার সোর্সের মধ্যে আছে। তাহলে এমন কিছু কোম্পানি দরকার আছে। আপনার কাছে লেবার আছে, কোম্পানি নেই। এবার কোম্পানির যাওয়ার আগে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি ধরনের কোম্পানির সঙ্গে কাজ করতে চান। কেন কি আমি যতটা আমি দেখেছি, যারা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল থেকে লেবার সাপ্লাই করে সাউথ সাউথ ইন্ডিয়াতে, ব্যাঙ্গালোরে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এইসব জায়গায় কনস্ট্রাকশনের জন্য যে লেবারগুলো থাকে তাদের একটা ভালো পয়সা তারা ওখানে আয় করে, এবং লেবার কন্ট্রাক্টর যারা আছে তারাও কিন্তু ভালো পয়সা আর্ন করে। এবার যদি আপনি সেই জায়গায় চলে যান, অন্ধ্রপ্রদেশে চলে যাচ্ছেন, আপনি ব্যাঙ্গালোরে চলে যাচ্ছেন, ব্যাঙ্গালোরে গিয়ে যারা কনস্ট্রাকশনের কাজ করছে সেই সাইডে গিয়ে যদি আপনি কন্ট্যাক্ট করেন যে আপনি কিছু লেবার সেই সাইডে সাপ্লাই করতে পারবেন, যারা ডেভেলপার আছে, কনস্ট্রাকশন যারা করছে, সেই কোম্পানিতে গিয়ে আপনি বলতে পারেন যে আপনিও লেবার সাপ্লাই করতে পারবেন, আপনার কাছে লেবার আছে, দেখবেন তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। অনেক সময় যে কন্ট্রাক্টরগুলো আছে যারা রোড তৈরি করে, তো আপনাকে জানতে হবে যে কোন কোন কোম্পানিগুলো রোড তৈরি করে, রোড কনস্ট্রাকশনে কাজ করে। এটা আপনি গুগল থেকে সার্চ করে নিতে পারবেন। এবার আপনি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, বড় বড় ফ্যাক্টরিতে আপনি লেবার দিতে চান, তখন কি করতে হবে, বড় বড় ফ্যাক্টরিতে গিয়ে আপনাকে ভিজিট করতে হবে এবং একটা কোম্পানি প্রোফাইল তৈরি করতে হবে। কোম্পানি প্রোফাইল কি করে তৈরি করবেন? সবার প্রথমে একটা নাম ঠিক করুন যে আপনার কোম্পানির নাম কি হবে। আপনি লেবার সাপ্লাই করতে চাইছেন, তো হতে পারে এক্স ওয়াই জেড এন্টারপ্রাইজ, এটা একটা কোম্পানির নাম হলো। এবার নেচার অফ বিজনেস কি আছে, লেবার সাপ্লায়ার, আপনি নেচার অফ বিজনেস দিয়ে দিলেন। এবার সেটা নিয়ে আপনি একটা গুগলে ভালো প্রোফাইল তৈরি করলেন গুগলের মধ্যে, যাতে যে কোনো মানুষ যদি লেবার কন্ট্রাক্টর দিয়ে সার্চ করে যাতে আপনার কোম্পানিটা চলে আসে। তো এরকম একটা গুগলে ভালো প্রোফাইল তৈরি করলেন আপনি। দেন একটা ক্যাটলগও তৈরি করলেন, সফট ক্যাটলগ, সফট কপি যেটাকে বলা হয়, যেখানে লেখা আছে আপনার কোম্পানি এবিসিডি এন্টারপ্রাইজ বা এক্স ওয়াই জেড এন্টারপ্রাইজ কোম্পানিটা লেবার সাপ্লাই করে, আপনি শুধুমাত্র ফ্যাক্টরি রিলেটেড কোম্পানিতে লেবার সাপ্লাই করেন বা আপনি শুধুমাত্র কনস্ট্রাকশনে লেবার সাপ্লাই করেন, যেটাই করেন না কেন সেটা নিয়ে আপনি একটু ডিটেলস লিখলেন। এটা নিয়ে আপনি যে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে চলে যান, ওটা নিয়ে নিয়ে তাদেরকে গিয়ে বলুন। এছাড়া আপনি জানেন হোটেল ইন্ডাস্ট্রিগুলোতে প্রচুর আনস্কিল লেবারের দরকার হয়। আজকের দিনে কলকাতায় যত three star, four star, five star হোটেলগুলো আছে, রেগুলার সেখানে কিছু না কিছু ইভেন্ট হতে থাকে। এবার যখনই ইভেন্টের হয় তখন সেখানে আনস্কিল লেবার মানে বলতে পারেন হাউসকিপিং বা ক্লিনিংয়ের জন্য বা আরও অন্যান্য কাজের জন্য প্রচুর আনস্কিল লেবারের দরকার হয়। আপনি যদি সেই লেবারগুলোকেও সাপ্লাই করতে পারেন হোটেল ইন্ডাস্ট্রিতে, তাহলে এখান থেকে কিন্তু আপনার একটা ভালো বিজনেস ডেভেলপ হতে পারে। এবার কথা হচ্ছে কি যে এখানে আপনি কত পার্সেন্ট প্রফিট রাখবেন, কত পার্সেন্ট প্রফিট রাখবেন। হতে পারে আপনার কোনো লেবারকে কোম্পানি দিনের জন্য সাতশো টাকা করে দিচ্ছে। এবার সাতশো টাকার মধ্যে আপনি নিজের জন্য পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা রেখে বাকি ছশো টাকা আপনি দিচ্ছেন। একশো টাকা কেটে নিলেন আপনি, ছশো টাকা আপনি লেবারকে দিচ্ছেন। তো তিন ছয় আঠেরো, আঠেরো হাজার টাকা সে মাসে কাজ করছে। মানে মাসে হচ্ছে যদি তিরিশ দিন কাজ করে, যদিও কোনো মানুষেরই তিরিশ দিন কাজ করা উচিত না, অ্যাটলিস্ট সপ্তাহে একদিন ছুটি নেওয়া উচিত। অর্থাৎ এখানে যদি সে ছাব্বিশ দিন কাজ করে তাহলে মোটামুটি সে বলতে পারেন ষোলো হাজার টাকার উপরে সে মাসে আয় করছে। তো এইভাবে আপনি কোম্পানির সঙ্গে ডিল করবেন। আপনি যেই টাকাতে ডিল করবেন, আপনি যদি ছশো টাকায় ডিল করেন তাহলে লেবারকে আপনি সাড়ে পাঁচশো টাকা দিলেন বা পাঁচশো টাকা দিলেন। আপনি যদি হাজার টাকায় ডিল করেন তো লেবারকে হতে পারে আপনি দিনে আটশো টাকা, নশো টাকা করে দিলেন, যাতে লেবার আপনার কাছে থাকে, আপনারও একটা প্রফিট হয়। লেবার আপনার কাছে থাকে, আপনারও একটা প্রফিট হয়।
এবার এই লেবার কন্ট্রাক্টরই হতে গেলে দুরকম কোম্পানি আপনার সঙ্গে চলে আসে। একটা হচ্ছে প্রজেক্ট বেস কোম্পানি, আরেকটা হচ্ছে পার্মানেন্ট। অর্থাৎ হতে পারে কোনো একটা প্রজেক্ট মাত্র দশ দিনের জন্য হচ্ছে, যেরকম দিল্লিতে মেট্রোর যে কাজটা চলছে বা আমাদের কলকাতাতে যে মেট্রোর কাজ চলছে, যারা যারা ডেভেলপার আছে তারা ওইখানে লেবার ছ মাস নয়, দু বছর তিন বছর কন্ট্রাক্টে নিয়ে নিচ্ছে। অর্থাৎ আপনার একটা লেবার সেখানে দু বছর ধরে কাজ করছে। এবার হতে পারে আপনি কলকাতার আইটিসি হোটেলে লেবার দিচ্ছেন, তো সেখানে কি হচ্ছে, আইটিসি হোটেলে আজকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, এই বিয়ের ইভেন্ট তিন দিন থাকবে, তো আপনাকে শুধুমাত্র তিন দিনের জন্য চাইলো। তো চেষ্টা করবেন যেই সব কোম্পানি আপনাকে পার্মানেন্ট লেবার চাইছে বা লং টাইম প্রজেক্টের জন্য লেবার চাইছে, সেখানে আপনার লেবার সাপ্লাই করা অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এবার দেখুন এখানে কোথায় রিস্কজনক আছে, দুটো জায়গায় রিস্ক আছে। যদি কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনি লেবার সাপ্লাই করেন বা কনস্ট্রাকশন কোম্পানিতে লেবার সাপ্লাই করেন, যে কোনো মুহূর্তে যে কোনো লেবারের অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই অ্যাক্সিডেন্ট হলে অ্যাটলিস্ট যেই কোম্পানিতে কাজ করছে আপনার লেবার, সেই কোম্পানি থেকে যেন একটা ইএসআই এর ফেসিলিটি থাকে। তবে সারা ভারতবর্ষ দিয়েই বলছি, at least seventy percent company E S I এর ফ্যাসিলিটি দিতে চায় না, কেন এটা কোম্পানির জন্য একটা লায়াবিলিটি চলে আসে। হ্যাঁ, তবে থার্টি পার্সেন্ট কোম্পানি ডেফিনেটলি দেয়। তো ইএসআই একটা পার্ট থাকে। সেকেন্ড হচ্ছে আরেকটা রিস্ক থাকে, কি রিস্ক বলুন তো? অনেক সময় আপনি লেবারদের স্যালারি দেবেন ধরে নিন দশ তারিখে বা সাত তারিখে, এবার আপনার টোটাল বিল হয়েছে দশ লাখ টাকার। এবার যেই কোম্পানি আপনাকে টাকাটা দেবে সে দেখা যাচ্ছে সাত তারিখে দিচ্ছে না, টাকাটা দিতে দিতে সে বারো তারিখ করে ফেলছে, কিন্তু আপনার লেবার তো শুনছে না, লেবার স্যালারির জন্য বলছে আপনাকে। তারা বলছে যে আমাদের তো সংসার চালাতে হয়, বাড়িতে ছেলে মেয়ে আছে, আমাদের পয়সা দিন, পয়সা দিন, পয়সা দিন। এবার তখন যদি আপনার কাছে দু তিন লাখ টাকা না থাকে তাদেরকে সাপোর্ট করার জন্য, তাহলে কিন্তু একটা প্রবলেম চলে আসে। তো অর্থাৎ আপনার কাছে কিছু টাকাও থাকতে হবে। আর চিন্তা করবেন না, ধীরে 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 আপনার কাছে কিন্তু টাকা চলে আসবে। অর্থাৎ শুরুতে যদি আপনি লেবার কন্ট্রাক্টর হতে চান, সবার প্রথমে লেবার অ্যারেঞ্জ করুন, দেন পাশাপাশি প্রফিটেবল জায়গা এই মুহূর্তে সাউথ ইন্ডিয়া রয়েছে, যেখানে কনস্ট্রাকশন লেবার দিলে আপনি একটা ভালো ইনকাম করতে পারেন, সেখানে বেশ কিছু ডেভেলপারের সঙ্গে আপনি কথা বলতে পারেন। আপনারও মাথায় যদি কোনো প্রশ্ন থাকে বা বিজনেসে কোনো সমস্যা হচ্ছে, আপনি সেই বিষয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন, কন্ট্যাক্ট না, আমাকে কমেন্ট করতে পারেন। ডেফিনেটলি আপনাকে আপনার বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও তৈরি করব। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।